কেউ বাচ্চা ভাই যক ইয়ন তো আনা নাই আনা তো নিজের ক্ষমতা আছে আর ধন সম্পদ আছে যে জায়গা জমি আছে নিজের সঙ্গে আনা তো গরিব ফারির আনা রে দেশ যাইতো নদর বলি আনা গরিব না ফারি আর মানুষের বোঝা হয়ে গেবে আনা তো কে বোঝা হইতাম না সাই আনার ফুয়াশা বড় হইতো সার দাদা দাদির খবরের পাশে নিজের ঘরের পাশে আত্মীয় স্বজনের পাশে ইয়ান আরা না ফারিস তারা অনুরাধ অনুরোধ করছেন ইয়ান তাই বুঝে তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি ভাড়া যায়